Live from the city of Troy, they've just claimed the winner's trophy.
We're real?
No.
Wait wait wait, এরকম ভিডিও করতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
Okay okay.
No tension, এরকম ভিডিও কিভাবে করতে হয় আজ আপনাদের একেবারে সহজ ভাষায় শিখিয়ে দেব।
Just.
এটা হলো Veo 3। Veo 3 একটা জাদুর বক্স টাইপ জিনিস। আপনি শুধু লিখবেন, যেমন ধরেন একটা ছেলে গুদুরি বেলায় সাইকেল চালাচ্ছে গ্রামের রাস্তা দিয়ে, বেশ Veo 3 আপনাকে সেই জিনিসের একটা আসল ভিডিও বানিয়ে দেবে। জাস্ট লিখবেন আর বসে বসে পপকর্ন খাবেন।
বলেন কি?
কিন্তু ভাই একটা দুঃখের বিষয় কি জানেন, Veo 3 এখনও পাবলিকের জন্য 100% ফ্রি না। ওয়েট ওয়েট ওয়েট, কই যাচ্ছেন? আপনার জন্য একটি টিপসও আছে।
বলো বাবাজি।
জি, যা আপনি 100% ফ্রিতে আরামসে ভিডিও মেক করতে পারবেন। সো এই খুশিতে লাইক হয়ে যাক, আপনাদের ইচ্ছা।
Thank you so much.
Okay, তো চলুন দেখিয়ে দিই কিভাবে করতে হয়।
ঠিক আছে।
আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এটি করতে পারেন। আমার দেখানো সুবিধার্থে আমি আমার ল্যাপটপ ইউজ করছি।
ওকে ওকে।
ওকে, প্রথমে একটি VPN use করতে হবে, কারণ এটি বাংলাদেশে অ্যাভেলেবেল না। VPN use করার জন্য আমি গুগলে চলে গেলাম। তারপর উপরে 3 ডটে ক্লিক করে এক্সটেনশন এখানে ক্লিক করব। এক্সটেনশন ক্লিক করার পর যে উপরে ম্যানেজ এক্সটেনশন লেখা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করবেন। তারপর সার্চ বারে লিখবেন VPN লিখে সার্চ দিবেন। VPN লিখে সার্চ দেওয়ার পর প্রথম যেটি দেখাচ্ছে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর এড টু ক্রোমে ক্লিক করবেন। তারপর অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। একটু লোড নিবে, একটু অপেক্ষা করতে হবে। তারপর কন্টিনিউ দিবেন, তারপর স্টার্টে দিবেন। এখন আপনি লোকেশন দিতে হবে। আপনি লোকেশন দেওয়ার জন্য অপশনাল লোকেশনে ক্লিক করবেন। ইউএসএতে ক্লিক করব। ইউএসএতে ক্লিক করার পর উপরে যে ওরেগন এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অন করে দিবেন। ওকে, আমাদের VPN on হয়ে গেছে। এখন আপনি নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর একটি লিঙ্ক আমি কপি করে রেখেছি, সেটি এখানে পেস্ট করে এন্টার দেব। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। ওকে, এন্টার দেওয়ার পর Veo 3 main লোকেশনে নিয়ে যাবে। আমি আগে থেকে একটি জিমেল দিয়ে লগ ইন করে রেখেছিলাম, সেই জন্য আমাকে আর লগ ইন করতে হচ্ছে না, সরাসরি নিয়ে গেছে। আপনাদের বলা হবে যে একটি স্টুডেন্ট জিমেল দিয়ে লগ ইন করার জন্য, সো আপনি একটা স্টুডেন্ট জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, তো এখন আপনাদের একটি ভিডিও মেক করে দেখাই যে কিভাবে ভিডিও মেক করতে হয়। তো এখানে দেখাচ্ছে যে হ্যালো কিবরিয়া, তারপর welcome to Gemini, your personal AI assistant. Okay, তো এখন আপনি ভিডিও সিলেক্ট করবেন, নিচে যে ভিডিও বাটন আছে সেখানে ক্লিক করবেন, তারপর লিখবেন, তারপর আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। সো এখন চিন্তার বিষয় হচ্ছে আপনি লিখবেন কিভাবে বা কি লিখব, আমার আইডিয়া কিভাবে আসবে, কি লিখব।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এইটা কি কোনো কথা?
কি
কি বলে?
আরে ভাই, নো প্যারা, চ্যাটজিপিটি তো আছে ভাই, কালি খামকা চিন্তা করে।
Thank you so much.
ওকে, তো আপনি চলে যাবেন চ্যাটজিপিটিতে, সেখানে গিয়ে লিখবেন হাই, আমি Veo 3 দিয়ে ভিডিও তৈরি করব, আমাকে আপনি সাহায্য করুন একটা স্ক্রিপ্ট লিখে। তারপর দেখবেন যে সে কি সুন্দর করে আপনাকে বলছে যে কীরকম ভিডিও চান বা কীভাবে তাকে একটু বুঝিয়ে দিতে, সে সুন্দর করে স্ক্রিপ্ট লিখে দিবে। তারপর ওইখান থেকে স্ক্রিপ্ট কপি করে Veo 3-তে পেস্ট করবেন, দেখবেন সে আপনার কল্পনার মতোই ভিডিও মেক করে দিচ্ছে। ওকে, তাহলে আমরা একটি ভিডিও মেক করে নেই। আমি একটা স্ক্রিপ্ট আগে থেকেই কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিব। তারপরে একটু অপেক্ষা করতে হবে। 1-2 মিনিট অপেক্ষা করার পর দেখবেন যে ভিডিও মেক হয়ে গেছে। এই হলো আমাদের ভিডিও। এই ভিডিও ডাউনলোড করতে হলে উপরে কর্নারে দেখবেন যে ডাউনলোড বাটন আছে, সেখানে ক্লিক করলেই ভিডিও ডাউনলোড হয়ে যাবে, সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে ভাই, এখন তো বুঝছেন এই Veo 3 কোনো সাধারণ এআই না, এটা কি পরিমাণ বিপজ্জনক। আর আপনি যদি Veo 3 try করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি যে একদম সহজ ভাষায় আপনাদের কম সময়ে আপনাদেরকে বোঝাতে, জানি না কতটুকু পেরেছি। আর আজ এ পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, আর ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনার জন্য একটু দোয়া করবো, সমস্যা নাই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ওকে, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।